প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মেদিনীপুর পৌরসভার উদ্যোগে মেদিনীপুর শহরের পৌরসভার সামনে মঞ্চ করে পথচারীদের বিলি করা হলো জগন্নাথ দেবের প্রসাদ, যা রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে উদ্যোগ নিয়ে মন্দিরের উদ্বোধন করা হয়েছিল। সেই মন্দিরের প্রসাদ ইতিপূর্বে রেশন ডিলারের মাধ্যমে পৌঁছানোর চেষ্টা করা হয়েছিল। এবার বৃহস্পতিবার বেলা 1টা নাগাদ এই প্রসাদ বিলি করা হলো আনুষ্ঠানিকভাবে মেদিনীপুর পৌরসভার সামনে থেকে, যেখানে উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, মহকুমা শাসক মধুমিতা মুখার্জি, সিআইসি সৌরভ বসু, মিতালি ব্যানার্জি, সুসময় মুখার্জি সহ অন্যান্যরা। পুরো বিষয় নিয়ে মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান তিনি কি জানিয়েছেন শুনুন।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দীঘাতে জগন্নাথ ধাম নির্মাণ করে দিয়েছেন। যেদিন নির্মাণের দিন ঘোষণা করেছিলেন যে সারা পশ্চিম বাংলার প্রতিটি বাড়িতে বাড়িতে প্রভু জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে দেওয়া হবে। সেই উদ্দেশ্যে আমাদের গত শনিবার থেকে শুরু হয়েছে রেশন ডিলারদের মাধ্যমে সারা বাংলায় প্রতিটি পরিবার রেশন ডিলারদের মাধ্যমে তারা পাচ্ছেন। আজকে আমরা মেদিনীপুর পৌরসভায় আমাদের এই পথচলতি মানুষ, এলাকার মানুষ সহ সবার হাতে আমরা প্রভু জগন্নাথ দেবের প্রসাদ তুলে দেব এবং আমাদের মেদিনীপুর পুরসভার ভাইস চেয়ারম্যান অনিমা সাহা মহাশয়া, কাউন্সিলর সিআইসি সুসময় মুখার্জি, বিপ্লব বসু, আমাদের মিতালি বন্দ্যোপাধ্যায় সহ পৌরসভার বিভিন্ন আধিকারিকরা আমরা এই আজকে মিউনিসিপ্যালিটির সামনে থেকে প্রভু জগন্নাথ দেবের প্রসাদ তুলে দেব এবং আমাদের মাননীয় মহকুমা শাসক মধুমিতা মুখোপাধ্যায় মহাশয়া তিনি এসে এটার উদ্বোধন করবেন এবং আমরা আজকে মেদিনীপুর পুরসভার সামনে প্রভু জগন্নাথ দেবের প্রসাদ আমরা মানুষের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা নিয়েছি।